এটি প্রায় দেখতে ২২ তলা সমান একটি জাহাজ। এটি বিশ্বের সবচেয়ে বৃহত্তম জাহাজ, যেটির নাম কস্কো ডেভেলপমেন্ট। বন্ধুরা, বিশ্বের বৃহত্তম কন্টেইনার জাহাজ নির্মাণ করেছে চীন। গত কয়েক বছরে চীনে জাহাজ প্রস্তুতকারক শিল্পের দ্রুত উন্নয়ন হয়েছে। বড় আকারের যুদ্ধ জাহাজ, কন্টেইনার শিপ এবং বড় ক্রুজ সহ সব ধরনের জাহাজ তৈরি করতে সক্ষম হয়েছে চীন। তারই আরেকটি প্রমাণ হচ্ছে এই অদ্ভুত জাহাজটি। এরই মধ্যে জাহাজটি ব্রিটেনের কাছে হস্তান্তর করেছে চীনা একটি কোম্পানি। চীনে বর্তমানে প্রায় ৮৮৩টি কন্টেইনার জাহাজ রয়েছে। পানামা যে কোনো আকারে ৬১৫ কন্টেইনার জাহাজ আছে। মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছে ৬৩টি। কিন্তু এখানে এত কম কেন? আপনি জানলে অবাক হবেন, মার্কিন যুক্তরাষ্ট্রের এমন কোনো বন্দর নেই যে এই বড় জাহাজগুলি পরিচালনা করতে পারে, এবং দুটি মার্কিন শিপইয়ার্ড যেগুলি কন্টেইনার জাহাজ তৈরি করে, সেগুলি এত বড় জাহাজ তৈরি করার জন্য কোনোভাবে সুসজ্জিত নয়। ঠিক একই কারণে বিশ্বের সবচেয়ে বড় দানব আকৃতির জাহাজগুলো তৈরি করছে কোরিয়ার দুইটি নির্মাতা প্রতিষ্ঠান, দাউই এবং স্যামসাং হেভি ইন্ডাস্ট্রি। বিশ্বের সবচেয়ে বড় কন্টেইনার শিপ যেটি বর্তমানে রয়েছে সেটি হচ্ছে চীনের হাতে। এটি বিশ্বের বৃহত্তম জাহাজ। সেই সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। বন্ধুরা, বিশাল এই জাহাজ, যার দৈর্ঘ্য প্রায় ৪০০ মিটার, যা যুদ্ধ জাহাজের চেয়েও অনেক বড়। এর ডেকের আয়তন প্রায় ৩ থেকে ৪টি ফুটবল মাঠের সমান। এর গভীরতা ৩৩.২ মিটার। একবারে ২৪,০০০ কন্টেইনারে 2.4 লাখ টন মাল পরিবহন করা যায় এই জাহাজটির মাধ্যমে। এই জাহাজটির উচ্চতা ২২ তলা ভবনের সমান। এই জাহাজের তিনটি বৈশিষ্ট্য রয়েছে। প্রথমত, ঐতিহ্যবাহী নকশা থেকে উন্নত করে পরিবহনের পরিমাণ অনেক বাড়িয়েছে। এটিকে সমুদ্রের বিগ ম্যাক হিসাবে গণ্য করা হচ্ছে। জাহাজ মালিকদের মতে এটি মালামাল পরিবহনের জন্য সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, জ্বালানি সাশ্রয়ের দিক থেকে এটি সেরা। কম জ্বালানি ব্যবহার করে দ্রুত গতিতে চলতে পারে এই জাহাজ। চীনের নিজস্ব বৈশিষ্ট্য সম্পন্ন ডিজাইনের কারণে ঐতিহ্যবাহী জাহাজের তুলনায় এর প্রতিদিন কার্বন ডাই অক্সাইড নির্গমনের পরিমাণ ৩৮ টন কম হবে। প্রতিটি কন্টেইনার পরিবহনে কার্বন ডাই অক্সাইড নির্গমনের পরিমাণ ১৩.৫% কমবে। বিভিন্ন সূচকে আন্তর্জাতিক অগ্রসর মান বজায় রেখে এটি তৈরি করা হয়েছে। তৃতীয়ত, মানুষকে অগ্রাধিকার দেওয়ার চেতনায় এই জাহাজে রয়েছে তার রুদ্ধ ডিজাইন, যার ফলে ঘরের ভেতরে গোলমালের শব্দ সর্বনিম্ন পর্যায়ে কমিয়ে আনা যায় এবং সার্বক্ষণিক এসি ব্যবস্থা চালু করা যায়। সেখানে বসবাসের জন্য রয়েছে ফ্যাশনেবল ও বৈচিত্র্যময় ডিজাইন, যাতে 4 স্টার হোটেলের মতো অভিজ্ঞতা পাওয়া যাবে। ক্রুরা আরও আরামদায়ক পরিবেশে কাজ ও জীবনযাপন করতে পারবে এই জাহাজটির মধ্যে থেকে। সমুদ্রে চলাচলের পথে বাড়ির মতো উষ্ণতা ও দেখাশোনার অভিজ্ঞতা পাবেন বলে এর নির্মাতা প্রতিষ্ঠান দাবি করেছে। টাইটানিক এবং বিসমার্কের মতো বড় জাহাজগুলি ২০ শতকের গোড়ার দিকে নির্মিত হয়েছিল, যখন যাত্রী ও পণ্যবাহী জাহাজের প্রচুর চাহিদা ছিল।
যাই হোক, 1912 সালে টাইটানিক ডুবে যাওয়ার ফলে সমুদ্রের লাইনারগুলির জনপ্রিয়তা ধীরে ধীরে কমতে থাকে এবং 20 শতকের গোড়ার দিকে নির্মিত অনেক বড় জাহাজ বাতিল হয়ে যায়। অন্যদিকে ট্যাঙ্কারগুলি গত কয়েক দশক ধরে ক্রমশ বড় হচ্ছে। এটি তেলের ক্রমবর্ধমান চাহিদা এবং বড় জাহাজ নির্মাণের অনুমতি দেয় এবং নতুন প্রযুক্তির বিকাশ সহ বিশ্বের বেশ কয়েকটি কারণে এর প্রয়োজনীয়তা বৃদ্ধি পাচ্ছে। তবে ট্যাঙ্কারের আকারেও কিছু সীমাবদ্ধতা রয়েছে। উদাহরণস্বরূপ, বড় ট্যাঙ্কারগুলি চালনা করা আরও কঠিন এবং ক্যাপসাইজ করার জন্য বেশি সংবেদনশীল। আধুনিক ট্যাঙ্কারগুলি এখন টাইটানিক এবং বিসমার্কের চেয়ে অনেক ছোট হওয়ার কিছু কারণ রয়েছে, যেমন নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ। টাইটানিক ডুবে যাওয়ার ফলে বেশ কয়েকটি নিরাপত্তা বিধি কার্যকর করা হয়েছিল, যা বড় জাহাজ নির্মাণের জন্য আরও ব্যয়বহুল করে তুলেছিল। অর্থনৈতিক কারণ, সময়ের সাথে সাথে জাহাজ নির্মাণ পরিচালনার খরচ অনেক গুণ বেড়ে গিয়েছে। এছাড়া রয়েছে প্রযুক্তি। নতুন প্রযুক্তি যেমন ডাবল হোলস এবং আরও ভালো নেভিগেশন সিস্টেম ছোট ট্যাঙ্কার তৈরি করা সম্ভব করেছে, যা বড় জাহাজের মতোই নিরাপদ এবং দক্ষ। এই কারণগুলি ছাড়াও আরও বিশেষায়িত ট্যাঙ্কার তৈরির দিকেও একটি প্রবণতা রয়েছে সকলের। যেমন এখন এমন ট্যাঙ্কার রয়েছে যা বিশেষভাবে অপরিশোধিত তেল, তরলকৃত প্রাকৃতিক গ্যাস বা রাসায়নিক বহন করার জন্য ডিজাইন করা হয়েছে। এই বিশেষায়িত ট্যাঙ্কারগুলি সাধারণত সাধারণ উদ্দেশ্যে ট্যাঙ্কারগুলির চেয়ে ছোট, তবে তারা তাদের নির্দিষ্ট পণ্য বহনে আরও দক্ষ। বন্ধুরা, বিশ্বের সবচেয়ে বড় ট্যাঙ্কার জাহাজকে কেন ডুবিয়ে দেওয়া হয়েছিল সেই সম্পর্কে আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসতে পারেন। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।